তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভুরিদা জনাঃ। আজ শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত পাঠ। শ্রীশ্রী রথযাত্রা দিবসে,বলরাম মন্দিরে ভক্তসঙ্গে, তৃতীয় পরিচ্ছেদের প্রথম অংশ। আজ শ্রীশ্রী রথযাত্রা, মঙ্গলবার, 31শে আষাঢ় 1292, শুক্লা দ্বিতীয়া, 14ই জুলাই 1885। অতি প্রত্যুষে ঠাকুর উঠিয়া একাকী নৃত্য করিতেছেন ও মধুর কণ্ঠে নাম করিতেছেন। মাস্টার আসিয়া প্রণাম করিলেন। ক্রমে ভক্তেরা আসিয়া প্রণাম করিয়া ঠাকুরের কাছে উপবিষ্ট হইলেন। ঠাকুর পূর্ণর জন্য বড় ব্যাকুল। মাস্টারকে দেখিয়া তাহারই কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ, তুমি পূর্ণকে দেখে কিছু উপদেশ দিতে? মাস্টার, আজ্ঞা, চৈতন্য চরিত পড়তে বলেছিলাম, তা সে সব কথা বেশ বলতে পারে। আর আপনি বলেছিলেন সত্য ধরে থাকতে, সেই কথাও বলেছিলাম। শ্রীরামকৃষ্ণ, আচ্ছা, ইনি অবতার, এসব কথা জিজ্ঞেস করলে কি বলতো? মাস্টার, আমি বলেছিলাম চৈতন্যদেবের মতো একজনকে দেখবে তো চলো। শ্রীরামকৃষ্ণ, আর কিছু? মাস্টার, আপনার সেই কথা, ডোবাতে হাতি নামলেই জল তোলপাড় হয়ে যায়, ক্ষুদ্র আধার হলেই ভাব উপচে পড়ে। মাছ ছাড়ার কথাই বলেছিলাম, কেন অমন করলে হইচই হবে। শ্রীরামকৃষ্ণ, তাই ভালো, নিজের ভাব ভিতরে ভিতরে থাকাই ভালো। ভূমিকম্প। শ্রীরামকৃষ্ণ, জ্ঞানীর দেহ ও দেহনাশ সমান। প্রায় 6:30 বাজে। বলরামের বাটি হইতে মাস্টার গঙ্গা স্নানে যাইতেছেন। পথে হঠাৎ ভূমিকম্প। তিনি তৎক্ষণাৎ ঠাকুরের ঘরে ফিরিয়া আসিলেন। ঠাকুর বৈঠকখানা ঘরে দাঁড়ায় আছেন, ভক্তেরাও দাঁড়ায় আছেন। ভূমিকম্পের কথা হইতেছে, কম্প কিছু বেশি হইয়াছিল, ভক্তেরা অনেকে ভয় পাইয়াছেন। মাস্টার, আমাদের সব নিচে যাওয়া উচিত ছিল। পূর্বকথা, আশ্বিনের ঝড়ে শ্রীরামকৃষ্ণ, 5ই অক্টোবর 1864 খ্রিস্টাব্দ। শ্রীরামকৃষ্ণ, যে ঘরে বাস তারই এই দশা, এতে আবার লোকের অহংকার। মাস্টারকে, তোমার আশ্বিনের ঝড় মনে আছে? মাস্টার, আজ্ঞা হ্যাঁ, তখন খুব কম বয়স, 9-10 বছর হয়। এক ঘরে একলা ঠাকুরদের ডাকছিলাম। মাস্টার বিস্মিত হইয়া ভাবিতেছেন, হঠাৎ ঠাকুর হঠাৎ আশ্বিনের ঝড়ের দিনের কথা জিজ্ঞাসা করলেন কেন? আমি যে ব্যাকুল হয়ে কেঁদে একাকী এক ঘরে বসে ঈশ্বরকে প্রার্থনা করেছিলাম, ঠাকুর কি সব জানেন ও আমাকে মনে করাইয়া দিতেছেন? উনি কি জন্মাবধি আমাকে গুরু রূপে রক্ষা করিতেছেন?